সাদের পায়ের মাঝখান থেকে গোল করলেন এবং দেখুন
জাতীয় স্টেডিয়ামে ঘরের মাঠে দর্শকদের সামনে তিন এক গোলে পিছিয়ে সেখান থেকে JamalBhuiyan, জায়ান আহমেদ, ফাহমিদুল ইসলাম ও সমিত সোম এই চার বদলি খেলোয়াড় বদলে দেন ম্যাচের চিত্র। তখন স্বস্তি নিয়ে খেলছে হামজা চৌধুরীও। ফলাফল তিন তিন গোলের সমতায় ফিরে বাংলাদেশ। শেষ মুহূর্তে ডিফেন্ডারদের ভুল বাদ দিলে স্বাগতিক দর্শকদের উদযাপনের সব উপলক্ষ্যই এনে দিয়েছিলেন তারা। দ্বিতীয় ম্যাচের আগে তাই ঘুরে ফিরে একটাই প্রশ্ন সামনে আসছে, দলের সেরা ফুটবলারদের বেঞ্চে রেখে কি মাঠে নামবে কাবরেরা?
একটু লেজি পাস, যেখান থেকে বল
ঘরের মাঠে বাঁচা মরার লড়াই, এমন ম্যাচে দলের চার গুরুত্বপূর্ণ ফুটবলারকে ছাড়াই একাদশ সাজায় কাবরেরা। অবশ্য তেরো মিনিটের মাথায় হামজার গোলে এগিয়ে যায় বাংলাদেশ। প্রথম হাফে নিজেদের পায়ে বল রেখে খেলা চালিয়ে যাওয়ার চেষ্টা করে বাংলাদেশ, কিন্তু বিপত্তিটা ঘটে প্রথমার্ধের শেষ মিনিটে। সমতায় ফেরে হংকং।
আছে কই, এবং সেখান থেকে বিপদ বাংলাদেশের।
তবে এখানে হংকংয়ের গোল তৈরির কারিগর ছিলেন বাংলাদেশের ফয়সাল আহমেদ ফাহিম। তার অপ্রয়োজনীয় হেডে গোল করে বসে হংকং। পুরো ম্যাচে ফাহিমের অবদান অতটুকুই। প্রতিপক্ষের রক্ষণে আক্রমণ করতে না পারলেও নিজের দলকে ঠিকই বিপদে ফেলেছেন কাবরেরার প্রিয় শিষ্য। শেষ পর্যন্ত আটান্ন মিনিটে ফাহিমকে তুলে ফাহমিদুল ইসলামকে মাঠে নামায় কাবরেরা। নেমে বাংলাদেশের দ্বিতীয় গোলে ভূমিকা রাখেন ফাহমিদুল। বদলে যায় ম্যাচের চিত্র।
এবার কিন্তু একটা ফাম্বল এবং মোরসালিনের গোল।
এক্স্যাক্টলি,
হাবিয়ার কাবরেরার আরেক প্রিয় ছাত্র মোহাম্মদ সোহেল রানা জুনিয়রকে শুরু থেকে খেলানো হয়েছে। মাঝমাঠের ফুটবলারকে খেলাতে বেঞ্চে রাখা হয় অধিনায়ক জামাল ভুঁইয়াকে। পুরো ম্যাচে সোহেল রানার অবদান বাংলাদেশের দ্বিতীয় গোল হজমে হংকংকে সহযোগিতা করা। তাকে তুলে যখন জামালকে মাঠে নামানো হয় তখনই গতি ফিরে পায় বাংলাদেশ। জামালের সেটপিস থেকে দ্বিতীয় গোল করেন শেখ মোরসালিন। দুর্দান্ত খেলে আরও একাধিক সুযোগ তৈরি করেছেন জামাল।
পেছন থেকে আরো একটা উপহার,
ম্যাচের আটান্ন মিনিটে সোহেল রানা সিনিয়রের জায়গায় নামানো হয় সমিত সোমকে, যিনি দলের হয়ে তৃতীয় গোল করে ফিরে আসার গল্প লিখেছিলেন। তবে ঘরের মাঠে হংকংয়ের বিপক্ষে কাবরেরার দলের সবচেয়ে বড় চমক ছিল জায়ান আহমেদ, যাকে কাবরেরা মাঠে নামায় সাতাত্তর মিনিটে। তখন তিন এক গোলে পিছিয়ে বাংলাদেশ। জায়ানের খেলা দেখে সবার একটাই প্রশ্ন জেগেছে, এই ছেলেকে কেন এত পরে মাঠে নামালো কাবরেরা? একুশ বছর বয়সী ফুটবলার মাঠে নামার আগ পর্যন্ত বাম পাশ দিয়ে বলার মতো কোনো আক্রমণ সাজাতে পারেননি সাদউদ্দিন। তবে অল্প কিছুক্ষণ খেলার সুযোগ পেয়ে হংকংয়ের রক্ষণে হাফ ডজন বল পাঠিয়েছেন জায়ান। হামজার সঙ্গে খেলেছেন দুর্দান্ত ফুটবল।
ব্রিলিয়ান্ট ব্লক এবং
ইনজুরির কারণে প্রথম ম্যাচে শুরু থেকে খেলতে পারেননি তপু বর্মন, যার খেসারত দিতে হয়েছে দলকে। তবে দ্বিতীয় ম্যাচে খেলার জন্য পুরোপুরি প্রস্তুত তিনি। সেই সাথে একাদশে একাধিক পরিবর্তনের আভাস দিয়েছে টিম ম্যানেজমেন্ট। এখন দেখার বিষয় JamalBhuiyan, জায়ান আহমেদ, সমিত সোম ও ফাহমিদুল ইসলামকে একসাথে মাঠে নামাবেন কাবরেরা, নাকি আরও একটি ম্যাচ হারার কৌশল খুঁজে বের করবেন তিনি।